নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। গনেশ চতুর্দশী উপলক্ষে আজকে তৈরি করছি পনিরের মোদক। এই মোদকটা বানানো যেমনই সহজ, খেতেও হয় ততটাই সুস্বাদু। প্রথমেই আমি 200 গ্রাম পনির নিয়েছি। পনিরটা হাত দিয়ে ভেঙে মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা পেস্ট করে নেব। গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে পেস্ট করে নেওয়া পনিরটা দিয়ে দিলাম। পুরো মিষ্টিটাই কিন্তু আমাকে গ্যাসের ফ্লেম লো করে বানাতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 100 গ্রাম গুঁড়ো করে নেওয়া চিনি। যদি তোমরা মিষ্টি বেশি পছন্দ করো সেক্ষেত্রে চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারো। পনিরের সাথে চিনিটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো চিনিটা একেবারে মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিচ্ছি এক মুঠো কুড়ে নেওয়া নারকোল। এক মুঠো গুঁড়িয়ে নেওয়া কাজু বাদাম দিয়ে দিলাম। আবার সমস্ত কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন দিচ্ছি 3 চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে মিষ্টির স্বাদ কিন্তু আরও অনেক বেড়ে যাবে আর মিষ্টির পাকটাও খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে। সমস্ত কিছু একসাথে মিক্সড করে দিচ্ছি। এবার গ্যাস অফ করে সবশেষে দিয়ে দিচ্ছি একটু এলাচের পাউডার আর হাফ চামচ ঘি। সমস্ত কিছু ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন এই মিষ্টিটা একটা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মোদকটা বানানোর জন্য একটা ছাঁচ নিয়েছি, সেটার মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। হাতের মধ্যেও একটু ঘি লাগিয়ে নিলাম। এবার মিষ্টিটা একটা করে লাড্ডুর আকারে নিয়ে এই ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। তার আগে আমি এখানে একটু আলমন্ড ছোট করে কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিয়েছি।
মোদকটার গায়ে এই বাদামটা লেগে থাকলে দেখতেও খুব সুন্দর লাগবে। দেখো কত সহজেই তৈরি হয়ে গেল আজকে আমাদের মোদক রেসিপি। তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপি আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।